অ, অতে অজগর। অ, অতে অজগর। অয়ে অজগর আসছে তেরে। অয়ে অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আম। সরায়া, সরায়াতে আম। আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর। রস্যই, রস্যইতে ইঁদুর। রস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘয়ে ঈগল পাখি শিকার ধরে। দীর্ঘয়ে ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌতে উট। রস্যৌ, রস্যৌতে উট। রস্যৌয়ে উট চলেছে মরুর দেশে। রস্যৌয়ে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। দীর্ঘয়ে উষার রবি উঠল হেসে। দীর্ঘয়ে উষার রবি উঠল হেসে। রি, রিতে ঋষি। রি, রিতে ঋষি। রিয়ে ঋষি বসে ধ্যান করে। রিয়ে ঋষি বসে ধ্যান করে। এ, এতে একতারা। এ, এতে একতারা। এতে একতারাতে গান করেন। এতে একতারাতে গান করেন। ওই, ওইতে ঐরাবত। ওই, ওইতে ঐরাবত। ওইতে ঐরাবতটি হাঁটছে ধীরে। ওইতে ঐরাবতটি হাঁটছে ধীরে। উ, ওতে ওজন। ওতে ওজন।
ওতে ওজন করো সঠিক করে। ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ। ঔ, ঔতে ঔষধ। ঔয়ে ওষুধ খাবো অসুখ হলে। ঔয়ে ওষুধ খাবো অসুখ হলে।